সিরাজগঞ্জ পৌর শহরের সবার সুপরিচিত ঐতিহ্যবাহী পদ্মপুকুরকে সংস্কার করে সাঁতারের উপযোগী করে তোলার দাবিতে মানববন্ধন করেছে মাওলানা ভাসানী ডিগ্রি কলেজের শিক্ষার্থী সহ শহরের বিভিন্ন কলেজের শিক্ষক শিক্ষার্থী সহ আমরা সিরাজগঞ্জবাসী। আজ বৃহস্পতিবার 14 নভেম্বর সকাল 11টায় পৌর শহরের মুজিব সড়কে অবস্থিত পদ্মপুকুরের গেটের সামনে আমরা সিরাজগঞ্জবাসীর ব্যানারে সিরাজগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি হারুন অর রশিদ খান হাসানের সঞ্চালনায় মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু। এছাড়া উপস্থিত ছিলেন শহরের বিভিন্ন কলেজের শিক্ষক শিক্ষার্থীরা, ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকগণ, সিরাজগঞ্জের জনসাধারণ। প্রধান অতিথি বক্তব্যে বলেন, জেলা প্রশাসক অথবা পৌরসভার পক্ষ থেকে সাঁতার শেখার উপযুক্ত ব্যবস্থা করে দিলে ছেলেমেয়েরা সাঁতার শিখতে পারবে, তাতে আমরা সিরাজগঞ্জের জনসাধারণ উপকৃত হব। আর যদি আমাদের থেকে টোকেন মানি নেয়, আমরা সেটা দিতেও রাজি আছি, কিন্তু চারিপাশ ঘেরাও করে উপরে ছাদ দিয়ে সাঁতারের উপযুক্ত ব্যবস্থা করে দিতে হবে। এছাড়াও বক্তব্য রাখেন মাওলানা ভাসানী ডিগ্রি কলেজের ছাত্র শম্পা খাতুন, সাবিনা খাতুন সহ শিক্ষক শিক্ষার্থীরা এবং উপস্থিত ব্যক্তিবরেণ্য।